হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। মাস চারেক আগে একটি বই সংগ্রহের ভিডিওতে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম প্রিয় লেখক Avik দত্তের লেখা এই ডিভোর্স সংকলন নামক বইটির। কিছুটা সাসপেন্স রেখেই এর বিষয়বস্তুটা এড়িয়ে গিয়েছিলাম সেই সময়। আসলে নামকরণ আর এই অদ্ভুত প্রচ্ছদের জন্যেই আমিও কিন্তু খানিকটা কৌতূহলের বশবর্তী হয়ে এই বইটা কিনে এনেছিলাম। আজ যখন এই বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে এই ভিডিওটি উপস্থাপন করছি, তখন প্রথমেই তোমাদের একটি প্রশ্ন করতে ইচ্ছে করছে। তোমাদের কি মনে হয় বলো তো, একটা ডিভোর্সই কি এক বৈবাহিক সম্পর্কের পূর্ণচ্ছেদ টানতে পারে? এক নিমেষে ভেঙে যেতে পারে অসীম আশা আকাঙ্ক্ষায় বোনা একটি সংসার? এই প্রশ্ন আর ডিভোর্সের বিষয়টা সত্যিই খুব গুরুগম্ভীর। কিন্তু এমন গম্ভীর বিষয়টিকে দুটি পৃথক গল্পের মধ্যে প্রচুর হাস্যরসের মধ্যে দিয়েই উপস্থাপন করেছেন লেখক Avik দত্ত। প্রথমে তো পড়তে পড়তে ভাবছিলাম ডিভোর্সটা কি এমন একটা মজার বিষয় হলো যে প্রতি লাইনেই লেখকের হাত থেকে এমন সব কৌতুক আর হাস্যরস ঝরে ঝরে পড়ছে। কিন্তু পড়তে পড়তে মজে গিয়েছিলাম। প্রায় 210 পাতার এই বইটি আমি যেন গোগ্রাসে গিললাম। ঘন্টা চারেকের মধ্যে আমার বই শেষ। নিজেকে কিন্তু খুব একটা ফাস্ট রিডার আমি মনে করি না, তবে বইটির ইন্টারেস্টিং বিষয়বস্তু, লেখকের চিরাচরিত ভাষাশৈলী, মধ্যে মধ্যে প্রচুর কলোকিয়াল slang আর সুমধুর ক্লাইম্যাক্সই হয়তো পাঠ চলাকালীন আমার অসাধারণ পাঠানুভূতিটিকে বারবার ত্বরান্বিত করে গিয়েছে। যা হোক, এ তো হলো পাঠের কথা। এবার আসি বইটির বিষয়বস্তুতে। অল্প কথায় বইয়ের দুটি গল্পই কিন্তু ডিভোর্স ফাইল করতে যাওয়ার পূর্বের রাগ, অভিমান, ঝগড়া বা মারামারি কাটাকাটির ব্যাপারটা এক রম্য রচনার ভঙ্গিতে লেখা। ডিভোর্সের মতো সিরিয়াস একটি বিষয় কেমনভাবে একটি মিষ্টি প্রেমের গল্পেরও জন্ম দিতে পারে তা গল্প দুটো না পড়লে কিন্তু বোঝাই যাবে না। গল্পে যেমন বিবাহ বহির্ভূত সম্পর্ক বা কিছু ক্ষেত্রে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কগুলিকেও মজার আঙ্গিকে লেখা হয়েছে, তা আমার বেশ ব্যতিক্রমী ধারার মনে হয়েছে। এসব সত্ত্বেও বৈবাহিক সম্পর্কের বাঁধনটি অটুট থাকে কিনা তাই রচনা করবে গল্প দুটির ক্লাইম্যাক্স। ডিভোর্সের মতো কঠিন পরিস্থিতিও কেমন করে দুটি মধুর প্রেমের আখ্যান রচনা করে দিতে পারে, সেই কনসেপ্টটি বুঝি লেখক Avik দত্তেরই আবিষ্কার। মধ্যে মধ্যে আনস্যাটিসফাইড সেক্স লাইফ, ব্যভিচার, গালাগাল বা বডি শেমিং এর মতো প্রসঙ্গগুলি হয়তো বইটিকে প্রাপ্তবয়স্ক ও প্রাপ্তমনস্ক উপযুক্ত করেই গড়ে তুলল। হয়তো অনেক বইপ্রেমী এই গালাগাল অংশটি একেবারেই পছন্দ করবে না, তবে আমি বলবো যারা ইংরেজি ফিকশন পড়ো তারা হয়তো বুঝবে যে বিখ্যাত দেশি বিদেশি বেস্ট সেলিং অথারদের গল্পগুলিতে এরকম কলোকিয়াল slang বা কথ্য গালাগালি ভুরি ভুরি মিলে যাবে। হয়তো তা পরিস্থিতি আর প্রসঙ্গকে আরও খানিকটা পাঠকের কাছাকাছি নিয়ে আসার জন্যেই। সুতরাং এ হলো যে কোনো কথা সাহিত্যের একটি অবিচ্ছেদ্য অংশ। তবে বাংলা কথা সাহিত্যে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পর হয়তো Avik দত্তের লেখায় আবারও সেই আঙ্গিকটি ধরা পড়ল। যা হোক, বসাক বুকস থেকে প্রকাশিত এই বইটির মুদ্রিত মূল্য 330 টাকা। আর এই প্রকাশনী থেকে এবছরের বইমেলায় বিভিন্ন জনরের বেশ কয়েকটি বইপত্র প্রকাশ পেতে চলেছে। আগামী দিনে সেগুলি ডিটেলসে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা অবশ্যই করব। আর এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।